বন্ধুরা, জন লেনন কেন গুলিতে নিহত হয়েছিলেন? সে দিনটা ছিল ১৯৮০ সালের ৮ই ডিসেম্বর। নিউ ইয়র্কে তখন শীতের হাওয়া বইছে এবং তার মাঝেই Dakota Building য়ের সামনে ধপ করে লুটিয়ে পড়লেন জন লেনন, বিশ্বসঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র। কয়েক সেকেন্ডেই স্তব্ধ হয়ে গেল সেই কণ্ঠ যিনি বলতেন, Give Peace a Chance. কিন্তু কেন কেন এক শান্তির দূতকে গুলিতে ঝাঁঝরা হয়ে যেতে হলো? বন্ধুরা, ১৯৪০ সালে লিভারপুলে জন্ম নিয়েছিলেন জন উইনস্টন লেনন এবং ছোটবেলায় তার মা বাবার বিচ্ছেদের একটা প্রভাব পড়েছিল তার মনে। কিন্তু সেই শৈশব কৈশোর থেকেই তার ভেতরে বড় হয়ে ওঠে শিল্পী সত্তা এবং গিটার তুলে নেয় হাতে এবং গড়ে তোলেন তার ব্যান্ড the কোয়ারিমেন। এবং পরবর্তীতে Paul McCartney, George Harrison, Ringo Starr এবং জন লেনন চারজন মিলে তৈরি করেন তাদের ব্যান্ড The Beatles. এবং জন লেননকে বলা হতো যে the smartest beetle, এবং তার বুদ্ধি, তার আচরণ, তার প্রজ্ঞা এসব কিছুর কারণেই মূলত এটা ডাকা হতো। এবং ম্যাকার্টনিকে বলা হতো the cute beetle, রিঙ্গোকে বলা হতো the funny beetle এবং জর্জ হ্যারিসনকে বলা হতো the quite beetle বা কখনো কখনো the young beetle. এবং জন লেনন কিন্তু স্টেজে প্রচুর দুষ্টামি করতেন মানুষের সাথে, কখনো কখনো শোয়ের মধ্যে অন্যদের সাথে, ব্যান্ডমেটদের সাথেও দুষ্টামি করতেন এবং ইউটিউবে এর প্রচুর ভিডিও কিন্তু অ্যাভেলেবল আছে। তো বিটলসের এই গানগুলো যখন তুঙ্গে ওঠে তখন কিন্তু তাদের প্রচুর অ্যালবাম বিক্রি হয়। তো জন লেনন বিটলসের সাথে ১৩টা স্টুডিও অ্যালবাম রেকর্ড করেছিলেন এবং তার সলো আরও ১১টি অ্যালবাম তিনি রেকর্ড করেছিলেন এবং বিটলসের অ্যালবাম কিন্তু সারা বিশ্বে ৬০০ মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়। কিন্তু সাফল্যের সাথে সাথে কিন্তু ঝড়ও চলে আসে। যেমন ৬৬ সালে তার একটা বক্তব্য যে বিটলস এখন যীশু খ্রিস্টের চেয়েও বেশি পপুলার, এই বক্তব্যের পরে কিন্তু ধর্মীয় মহলে তোলপাড় লেগে যায় এবং আমেরিকার বিভিন্ন অঞ্চলে বিটলসের রেকর্ড পুড়িয়ে ফেলে। এখানে আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, জন লেননের কিন্তু ভারতবর্ষের প্রতি একটা টান ছিল এবং ভারতবর্ষের ফিলোসফির প্রতি তার একটা আগ্রহ ছিল এবং ১৯৬৮ সালে তিনি কিন্তু ঋষিকেশে এসেও ঘুরে যান। এনিওয়ে, ১৯৭০ সালে বিটলস ব্যান্ড ভেঙে গেলে লেনন নিজের পথে হাঁটতে শুরু করেন। তার স্ত্রী প্রেমিকা ইয়োকো ওনোর সাথে মিলে একটা ব্যান্ড গড়ে তোলেন এবং শান্তি আন্দোলনের জন্য কাজ করতে থাকেন এবং রাজনীতিরও প্রতীক হয়ে ওঠেন। Imagine গানটা হয়ে ওঠে এক বৈশ্বিক প্রার্থনা, যেখানে যেন যুদ্ধ নেই, নেই ধর্মের বিভাজন, নেই সম্পদের দম্ভ। ১৯৭১ সালে লেনন ও ইয়োকো ইংল্যান্ড ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান এবং স্থায়ীভাবে বসবাস শুরু করেন নিউ ইয়র্ক সিটিতে। সেখান থেকেই তারা পরিচালনা করতে থাকেন নানা শান্তি ও মানবাধিকার আন্দোলন। মার্কিন প্রশাসন, বিশেষ করে নিক্সন সরকার, তার বিপ্লবী অবস্থানে কিন্তু আতঙ্কিত ছিল। জানা যায় যে ১৯৭১ থেকে ১৯৭৬ সাল পর্যন্ত FBI গোপনে নজরদারি চালিয়েছিল জন লেননের উপর এবং তাকে দেখা হতো ঝুঁকিপূর্ণ শান্তিকামী বিপ্লবী হিসেবে। তারপরে আসে একদিন, যেদিন সেই তার ভক্ত হিসেবে পরিচিত ডেভিড চ্যাপম্যান, যে কিনা সেই দিনই লেননের কাছ থেকে অটোগ্রাফ নিয়েছিলেন এবং জন লেনন একটা স্টুডিও থেকে ফিরছিলেন এবং গাড়ি থেকে নেমে দাঁড়ালেন তার বাসার সামনে, গেটের সামনে, এবং চ্যাপম্যানের ছোড়া ৫টা গুলির ৪টা গুলি তাকে আহত করে এবং লুটিয়ে পড়েন John Lennon.
Former Beatle John Lennon, who was 40, was shot and killed last night outside his luxury apartment in New York.
যদিও চ্যাপম্যান পরে বলেছেন যে লেননের ভণ্ডামিতা তাকে ক্ষুব্ধ করেছিল, কারণ লেননের গানে আছে Imagine নো পজেশনস, কিন্তু লেনন নিজেই বড় অ্যাপার্টমেন্টে বাস করছেন, এই কারণে নাকি চ্যাপম্যান তাকে হত্যা করেন, এরকম একটা বক্তব্য তিনি বলেছিলেন। কেউ কেউ বলেন যে চ্যাপম্যান ছিলেন কেবল পুতুল, লেননের রাজনৈতিক অবস্থান ও প্রভাব তাকে রাষ্ট্রের চোখে বিপদ বানিয়ে তুলেছিল। অনেকে বলেন যে লেননের মৃত্যু ছিল CIA পরিকল্পিত একটা নীরব হত্যাকাণ্ড, যদিও এর কোনো হার্ড এভিডেন্স এখনো পর্যন্ত পাওয়া যায়নি। লেননের সম্পর্কে আরেকটা সর্বশেষ যেটা বলতে চাই, যে বিটলসের সর্বশেষ গান যেটা ২০২৩-এ প্রকাশিত, নাও অ্যান্ড then, এই গানটা সম্পর্কে। এই গানটার ডেমো ভয়েসটা কিন্তু লেনন তার বাসায় ১৯৭৭-৭৮ সালের দিকে রেকর্ড করেছিলেন, যেটা ইয়োকো ওনো পরবর্তীতে পল ম্যাকার্টনিকে দেয়। ১৯৯৫ সালের দিকে এটা নিয়ে কাজ করার চেষ্টা করেন পল ম্যাকার্টনি, কিন্তু এটা ডেমো ভয়েস এবং সেটাও পিয়ানোর সাথে, কিন্তু ভয়েসটা কোনোভাবেই আলাদা করা যাচ্ছিল না। পরবর্তীতে ২০২১ সালে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক আপডেটেড হলো, তখন হচ্ছে প্রযুক্তির সাহায্য নিয়ে জন লেননের ভয়েসটা সফলভাবে আলাদা করা হয় এবং সেখান থেকে পল ম্যাকার্টনি গানটা তৈরি করেন এবং তিনি কিছু লিরিক্সও জুড়ে দেন এর সাথে, যেটা ২০২৩ সালে প্রকাশিত হয়। এবং সবচেয়ে মজার জিনিস, যদি আপনারা মিউজিক ভিডিওটা দেখেন, যে জন লেননের সেই যে দুষ্টামিগুলো, তার সেই অ্যাটিটিউডগুলো, এগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করে এগুলো কিন্তু ইনকর্পোরেট করা হয়েছে সেই মিউজিক ভিডিওতে। সো বন্ধুরা, জন লেনন কি আসলেই একটা অন্ধভক্তের হাতে খুন হয়েছিলেন, নাকি এটা কোনো ষড়যন্ত্র ছিল? এই বিষয়ে আপনার কি মতামত আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এরকম আরও কন্টেন্ট পেতে ঢাকা স্ট্রিমের সাথে থাকবেন।